আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম অন্য দিনের মতো। তো আশা করি সবাই ভালো আছেন। আমিও কিন্তু আপনাদের দোয়া ভালোবাসা অনেক অনেক ভালো আছি। তো আজকে আবারও কিন্তু নতুন করে চলে আসলাম আপনাদের মাঝে। তো এতদিন ছিলাম বাবার বাড়ি, এখন চলে আসলাম আবারও নিজ ঘরে। তো আজকে হয়তো বিদায়বেলা আপনাদের মাঝে কোনো ভিডিও ছাড়তে পারিনি, তো চলে আসলাম নিজের ঘরে। নিজের ঘরে এসেই আজকে ভিডিও করছি। তো আশা করি সবাই ভালো আছেন, সবার ঈদ ভালো কেটেছে। তো জানেন হয়তো অনেক অসুস্থ ছিলাম, এখন ফুল সুস্থ আমি। তো আপনাদের দোয়া আর ভালোবাসায় কিন্তু আমি অনেকটা সুস্থ দিকে। তো আজকে কিন্তু বিকালবেলায় চলে এসেছি, এসে রান্নাবাড়া করলাম, খাওয়া দাওয়া করলাম, একটু রেস্ট করলাম, এরপর আপনাদের মাঝে আমি ভিডিও শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা দিতে কিন্তু একটু লেট হয়ে গিয়েছে, কারণ এই সময়কার যদি ভিডিও আপলোড করি সেই ভিডিও আমার ভিউ হয় বেশি। তো প্রত্যেকটা জিনিস ফলো রাখবেন, আপনার ভিডিওতে যদি ভিউ না হয় ফলো রাখবেন কোন টাইমে আপনি ভিডিও ছাড়লে আপনার ভিডিও ভিউ হয় বা কমেন্ট হয়, এটা আপনারা ফলো রেখে যদি আপনারা নিয়মিত ভিডিও ছাড়েন নিশ্চয়ই আপনি সফল হবেন। তো আমি কিন্তু প্রতিদিনই নিয়মিত ভিডিও ছাড়ি। তো আজকে কিন্তু ওয়াইফাই ছিল না, ওয়াইফাই ছিল না যেহেতু আমি একটু টেনশনে পড়ে গিয়েছিলাম যে আজকে কিভাবে ভিডিও ছাড়বো। তো দেখি একটু পরে এমনি ওয়াইফাই ঠিক হয়ে গিয়েছে। আর আজকে সবাই যারা যারা বাড়িতে নিজ বাড়িতে গিয়েছে সবাই কিন্তু নিজ কক্ষে আবারও ফিরে চলে এসেছে, কারণ কালকে অফিস আদালত কর্মস্থান সব কিছুই খোলা থাকবে। তো এই জন্যই কিন্তু সবাই বাড়ি ঘর থেকে চলে আসতেছে। এখন কিন্তু রাস্তাঘাট অনেক পরিমাণে জ্যাম থাকবে। কালকে থেকে আবারও কর্মস্থানে যোগ দিব। তো এতদিন অনেক আরামায়েশে কেটেছে, তো অর্ধেক দিনগুলোই কিন্তু আমার অসুস্থতার সাথে দিনগুলো কেটেছে। তো এখন একটু সুস্থর দিকে যেহেতু, এখন প্রতিদিন আপনারা আমার ভিডিও পাবেন। আর যাদের ভিডিওতে ভিউজ হচ্ছে না তারা কিন্তু ঠিক নিয়মিত ভিডিও ছাড়বেন নিয়ম অনুসারে, নিশ্চয়ই আপনার ভিডিওতেও ভিউজ হবে। আর আমি আপনাদের মাঝে লং ভিডিও আজকে দিতে যাচ্ছি না, কারণ লং ভিডিও কিন্তু কেউ দেখে না। অনেকে ওয়াইফাই চালায় না, অনেকে কিন্তু এমবি চালায়, তাই এমবি খরচ করে কিন্তু অনেকে লং ভিডিও কখনোই দেখে না। তো আজকের ভিডিওটা দেখুন, আর একটু হলেও হয়তো আপনাদের উপকারে আসতে পারে ভিডিওটা। তো যারা যারা প্রথম থেকে আমার ভিডিওতে লাইক করেছেন বা লাইক এখনও করেননি, শিগগিরই একটা লাইক করে আমার ভিডিওটা দেখে নেবেন। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে জানাবেন আমার ভিডিওটা আপনার থেকে কেমন লেগেছে। তা আশা করি সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে আমি ভিডিও থেকে বিদায় নিব। আগামীতে আবারও আপনাদের মাঝে উপস্থিত হব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।